যারা তাদের ছাত্রদেরকে ক্রসফায়ার দেওয়ার জন্য পুলিশ দিয়ে তুলে নিয়ে যায়, ছাত্রী বন্ধের পর্দা করার জন্য জঙ্গি নাটক সাজায়, রুমে পিস্তল রেখে মামলা দেওয়ার চেষ্টা করে, তাদের দিয়ে ক্যাম্পাস কিভাবে নিরাপদ হইতে পারে আমার বিশ্বাস আসে না, বুঝে আসে না। যদি এই সমস্ত সন্ত্রাসীদেরকে বিচার না করেন, সাজিদের মতো আরো
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
হত্যাকাণ্ড হয়তো হয়ে যেতে পারে। এই সব কিছুর পেছনে কলকাঠি তারাই নাড়ছে, কিন্তু ব্যর্থ প্রশাসন কেন বুঝছে না, আমার বুঝে আসে না। যদি আপনারা এদের বিচার না করেন, এ বিশ্ববিদ্যালয় তথাকথিত শিক্ষকদের কাছে সব থেকে বেশি নিরাপদ। আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তথাকথিত শিক্ষক নামক সন্ত্রাসীদের কাছে অনিরাপদ। সেই সন্ত্রাসীদেরকে আমরা ক্যাম্পাসে দেখতে চাই না। সংগ্রামী শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন আমরা কেন এখানে সমাবেত হয়েছি। গত আওয়ামী দুঃশাসনে যারা ছাত্রদের উপর নির্যাতন করেছে তাদের খতিয়ান আমাদের সামনে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আপনি নিজেকে শিক্ষক দাবি করেন, কিন্তু আমরা আপনাকে শিক্ষকের পরিচয় কখনো পাই নাই। আমরা পেয়েছি আপনারা আমার বোনকে পর্দা করার কারণে জঙ্গি সাজিয়ে তাকে হয়রানি করার ইতিহাস আপনার সাথে আমি দেখেছি। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীকে পরীক্ষার হল থেকে ওই সময় ধরে নিয়ে তাদেরকে জঙ্গি বানিয়ে পুলিশের হাতে তুলে দেওয়ার ইতিহাস আমরা দেখেছি। আমরা দেখেছি প্রক্টর মাহবুব শিক্ষক হলেও এখানে শিক্ষা কার্যক্রম ইসলামী বিশ্ববিদ্যালয়ে একটা প্রতিষ্ঠান ছিল, মক্তব প্রকল্প ছিল, সেখানে ইসলামী শিক্ষাকে ধ্বংস করবার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করে প্রক্টর মাহবুব সেই মক্তবকে বন্ধ করে দিয়েছিল। আমরা দেখেছি আশকারি যখন ভিসি ছিল তখন গাড়াগঞ্জে যখন হামলা শিকার হয় এবং গাড়াগঞ্জে একটা ডাকাতির ঘটনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সেই তথাকথিত প্রক্টর মাহবুব তার অফিসে ডেকে নিয়ে এসে তাকে পুলিশে তুলে দেয় এবং তাকে জোরপূর্বক এই সাক্ষী নেওয়ার চেষ্টা করে যে এই ঘটনা ছাত্র শিবিরের সভাপতি সেক্রেটারি করিয়েছে এই ঘটনা। এমনকি শিক্ষার্থীদেরকে তুলে নিয়ে ক্রসফায়ার পর্যন্ত দেওয়ার জন্য চোখে কালো কাপড় বেঁধে তিন দিন পর্যন্ত কালো কাপড় বেঁধে রেখেছিল। শুধু উদ্দেশ্য ছিল মিথ্যা সাক্ষী নেওয়া যে অপরাধ ছাত্র শিবির করেছে। কিন্তু শিক্ষার্থীরা এটা জানে, ছাত্র শিবির কখনো তোমাদের মতো নোংরামি করে না। সম্মানিত উপস্থিতি, প্রিয় ছাত্র বন্ধুরা, আপনারা জানেন গত শাসন আমলে আমরা দেখেছি শিক্ষক রাজনীতির নামে রাজনীতি তো হয় নাই, শুধুমাত্র চেয়ার দখলের জন্য নোংরামি হয়েছে।
আমার ভাইদেরকে ক্রসফায়ার দেওয়ার জন্য
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
সকল ষড়যন্ত্র তারা করেছে। এমনকি ওই সময়টাতে প্রক্টর মাহবুব বাদী হয়ে যে মামলা করেছিল, সত্তর জন শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলা এখনো ডিসমিস হয় নাই। সেটা কোন জোড়া হয় না, এটা আমার বোঝা আসে না।